নমস্কার, আজকে আর একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে লেবুর রস, একে একে গোলমরিচের গুঁড়ো, নুন, তেল, দই, জল ঝরানো দই হলে বেটার, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তন্দুরি চিকেন মশলা, হলুদ গুঁড়ো, চাট মশলা ভালো করে মাখিয়ে নিলাম প্রথম পর্যায়ে। তারপর কিছুক্ষণ বাদে আরও কিছু জিনিস মেশাতে হবে, পরপর বলছি। তাওয়ার মধ্যে একটু বেসন নিয়ে সেটাকে একটুখানি রোস্ট করে নেব, অল্প রং ধরা অবধি রোস্ট করে সেই রোস্টেড বেসনের সাথে কাশ্মীরি লাল মির্চ পাউডার, মানে যেটা শুধুমাত্র কালারের জন্য, জিঞ্জার গার্লিক পেস্ট, কাসুরি মেথি পরপর পরপর অ্যাড করতে থাকবো। তাছাড়া গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো, তন্দুরি চিকেন মশলা একটু কম লাগছিল, আর একটু আমি দিয়ে দিলাম। দিয়ে আবার সেকেন্ড পর্যায়ে ভালো করে মাখালাম। তারপরে সেই ভেজে রাখা বেসনটাও দিয়ে মাখিয়ে রাখলাম, দিয়ে ফ্রিজে রেখে দিলাম রেস্টে বেশ কিছুক্ষণ। সবজিগুলো কেটে সেগুলোকে জাস্ট ভাপিয়ে নিচ্ছি এবং জলটা এমনই দিতে হবে যাতে জলটা ফেলতে না হয়, ওই জলটা পুরোপুরি সেদ্ধর কাজে লেগে যায়। সেটা নুন দিয়ে সেদ্ধ করলে বেটার। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটু আলুগুলোকে তুলে রেখেছিলাম। আলুগুলো পুরো এখানে সেদ্ধ করিনি, এখানে সেদ্ধ হবেও না যেহেতু নতুন আলু। আমি এটাকে রোস্টের সঙ্গে দেবো বলে রেখে দিয়েছি। তারপরে মাখন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে সবজিটাকে জাস্ট ভেজিটেবলসগুলোকে একটু সতে করে রেখে দিলাম। তারপরে যেটা আমাদের ম্যারিনেটেড চিকেন ছিল সেটাকে বার করে এনে ফ্রিজ থেকে তার মধ্যে আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবার যদি 5-10 মিনিট রাখতে পারেন ভালো, না হলে কোনো দরকার নেই। সবজিটাকে তুলে আলাদা জায়গায় রেখে দিলাম, পরে মেশানো হবে। কড়া গরম করে তাতে ভীষণ সামান্য তেল দিয়ে চিকেনগুলো পরপর পরপর সুন্দর করে সাজিয়ে দিলাম, যাতে প্রত্যেকটা চিকেন কড়াইয়ের ফ্লোরটাকে টাচ করতে পারে। আর আলুগুলোও দিয়ে দিলাম, যা মশলা ছিল সব দিলাম, টেস্ট ব্যালেন্সের জন্য চিনি দিলাম, অল্প একটু বিট নুন দিলাম। এই সমস্ত দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এপাশ ওপাশ উল্টে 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 ঢিমে আঁচে চিকেনটাকে কুক করতে হবে। এক ফোঁটা জলও কিন্তু দেয়া যাবে না। আস্তে আস্তে জল ছাড়তে শুরু করেছে, জলের পর তেল ছাড়তে শুরু করেছে। এমতো অবস্থায় একটুখানি নাটমেগের গুঁড়ো, মানে জায়ফলের গুঁড়ো আর দারচিনির গুঁড়ো দিয়ে দিলাম, এটা অপশনাল। ঢাকা চাপা দিয়ে করতে করতে বেশ কিছুটা জল মানে শুকিয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে পুরোপুরিভাবে, চিকেনগুলোও হাড় থেকে ছাড়তে শুরু করেছে। আমাদের কিন্তু কন্টিনিউয়াস উল্টে যেতে হবে।
প্রায় শেষ পর্যায়ে আমি একটু কাঠকয়লা নিয়ে সেটাকে গরম করে একটা বাটিতে দিয়ে তার মধ্যে বাটার দিয়ে জাস্ট স্মোকি ফ্লেভারটা আনার জন্য ওর মধ্যে রেখে দিলাম। বেশ 5 মিনিট মতো রেস্টে রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে বাটিটাকে ওখান থেকে সরিয়ে নিলাম। তারপরে জাস্ট নেড়ে চেড়ে দেখুন একদম তলাটা শুকিয়ে গেছে। সবজি যেটা আগে থেকে রোস্ট করে রেখেছিলাম মিশিয়ে দিলাম। ব্যাস, ready tandoori chicken with vegetables. এবার সার্ভ করতে হবে। নমস্কার।